বন্ধুরা, এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ পাঠ, পত্রিকা ও সাময়িকী এবং তার সম্পাদক সম্পর্কে জানব। দুই পর্বের ধারাবাহিকে আজকে থাকছে শেষ পর্ব। চলুন শুরু করা যাক। 1914 সালে প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজ পত্র পত্রিকাটি বাংলা সাহিত্যে চলিত রীতি প্রচলনে অবদান রাখে। সওগাত পত্রিকাটি 1918 সালে মোহাম্মদ নাসির উদ্দিন কর্তৃক সম্পাদিত হয়। 1926 সালে পত্রিকাটি সওগাত নবপর্যায়ী নামে প্রকাশিত হতে থাকে। 1952 সালে পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়। 1920 সালে মুসলিম ভারত পত্রিকাটি সম্পাদনা করেন মোজাম্মেল হক। পত্রিকাটি কাজী নজরুলের কাব্যখ্যাতিতে অবদান রাখে। 1920 সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কর্তৃক প্রকাশিত কিশোর পত্রিকা হল আঙ্গুর। কাজী নজরুল ইসলাম 1922 সালে ধূমকেতু, 1925 সালে লাঙ্গল এবং 1941 সালে নবযুগ পত্রিকা সম্পাদনা করেন। তবে নবযুগ পত্রিকাটি 1920 সালে মুজাফফর আহমেদের সহযোগে প্রকাশিত হয়। দীনেশ রঞ্জন দাস সম্পাদিত 1923 সালে প্রকাশিত কল্লোল পত্রিকাটিকে ঘিরে একটি স্বতন্ত্র সাহিত্যিক বলয় গড়ে ওঠে। 1926 সালে প্রকাশিত প্রেমেন্দ্র মিত্র সম্পাদিত কালিকলম পত্রিকাটি ছিল কলিকাতা থেকে প্রকাশিত সচিত্র পত্রিকা। 1927 সালে আকরাম খাঁর সম্পাদনায় প্রকাশিত হয় মাসিক মুহাম্মদী পত্রিকাটি। শিখা পত্রিকাটির সম্পাদক ছিলেন আবুল হোসেন। পত্রিকাটি 1927 সালে প্রকাশিত হয়। এটি বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র ছিল। 1932 সালে প্রকাশিত পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা কবিতা এর সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু। এটি 1935 সালে প্রকাশিত হয়। 1966 সালে প্রকাশিত দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ আকরাম খাঁ। এটি কলিকাতা থেকে প্রকাশিত হয়। 1939 সালে ঢাকা থেকে প্রকাশিত চতুরঙ্গ পত্রিকার সম্পাদক ছিলেন হুমায়ুন কবির। 1940 সালে ঢাকা থেকে প্রকাশিত ক্রান্তি পত্রিকার সম্পাদক ছিলেন রণেশ দাশগুপ্ত। সাপ্তাহিক বেগম পত্রিকাটি 1947 সালে প্রথম প্রকাশিত হয়। এটি ছিল মহিলা কর্তৃক সম্পাদিত প্রথম পত্রিকা। পত্রিকাটির প্রথম সম্পাদক ছিলেন সুফিয়া কামাল এবং পরবর্তীতে নূরজাহান বেগম পত্রিকাটি সম্পাদনা করেন।
1957 সালে সিকান্দার আবু জাফর সমকাল পত্রিকাটি সম্পাদনা করেন। 1965 সালে আবদুল্লাহ আবু সাঈদ কণ্ঠস্বর পত্রিকাটি সম্পাদনা করেন। 1965 সালে কালবেলা পত্রিকাটি সম্পাদনা করেন জ্যোতিপ্রকাশ দত্ত। 1969 সালে আহমদ ছফা সম্পাদনা করেন স্বদেশ পত্রিকাটি। 1969 সালে সেলিনা পারভিন শিলালিপি পত্রিকাটি সম্পাদনা করেন। 1970 সালে প্রকাশিত শিল্পকলা পত্রিকার সম্পাদক ছিলেন আব্দুল মান্নান সৈয়দ। 1990 সালে হুগলি জেলার শ্রীরামপুর স্টেশনের ডাইন প্ল্যাটফর্মের হাতে লেখা দেয়াল পত্রিকা হিসেবে লুকায়িত পত্রিকাটি যাত্রা শুরু করে। 1992 সালে এটি মুদ্রিত পত্রিকা আকারে প্রকাশ পায়। এছাড়া ডাক্তার লুৎফুর রহমান সম্পাদনা করেন নারী শক্তি পত্রিকাটি। তোফাজ্জল হোসেন ওরফে মানিক মিয়া সম্পাদনা করেন ইত্তেফাক পত্রিকাটি। বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয় উত্তরাধিকার এবং দান শালিকের দেশ পত্রিকাটি এবং সাহিত্য পত্রিকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে প্রকাশিত হয়। বন্ধুরা, এই ছিল বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রপত্রিকা বিষয়ক বিভিন্ন তথ্য। ভিডিওটি বারবার দেখলে এই তথ্যগুলো আপনারা খুব সহজেই মনে রাখতে পারবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ সবাই।